হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো চলো আজকে তোমাদের সবার সাথে শেয়ার করবো রাজমা আর ডাটা শাক ভাজা। তো এখানে রাজমা বানানোর জন্য আমি আগে থেকে রাজমাটা ভিজিয়ে রেখেছিলাম, আর সাথে এখানে আমি একটু কয়েকটা ঘুগনির মটর একসাথে দিয়েই ভিজিয়েছিলাম। তো এখানে আমি কুকারে জল, লবণ আর কয়েকটা আলু কেটে দিয়ে রাজমাটা আমি সিটি মেরে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো। তো টমেটোটা কেটে আমি মিক্সিতে দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দেবো দুটো লঙ্কা, সাথে দিয়ে দেবো একটু আদা আর কয়েকটা রসুন। এখানে আমি রাজমাটাতে কিন্তু আলু আর একটু মটর মিশিয়ে দিয়েছি। এখানে কিন্তু আলু মটর না দিলে এমনি প্লেনও বানানো যায়। তো সবসময় একরকম বানালে টেস্টটা একরকম হয়ে যায়। তো আমাদের বাড়িতে কখনো কখনো আমরা চেঞ্জ করে একটু আলু দিয়ে রাজমার সাথে বাদবাকি ডাল মিশিয়েও রান্না করি। তো এখানে দেখো মিক্সিতে মশলাটা আমি বেটে কড়াইতে দিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি জিরে ফোড়ন দিয়েছি। তো মশলাটার মধ্যে এখানে আমি লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। তো এখানে অল্প জল দিয়ে মশলাটা আবার একটু নেড়েছি। এখানে আমি সিদ্ধ করে রাখা রাজমাটা দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি জল। জলটা ভালো করে ফুটে গেলে আমি এখানে গরম মশলা গুঁড়ো দিয়ে আর একটু ফুটিয়ে রাজমাটা আমি নামিয়ে নিয়েছি। আর এখানে এখন করবো শাক ভাজা। তো ডাঁটা শাকটা আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তো এখানে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি শাক, আর শাকটা দেওয়ার পর একটু লবণ দিয়ে একটা প্লেট দিয়ে ঢেকে দেবো। দু তিন মিনিট বাদে প্লেটটা তুলে একটু নাড়িয়ে দেবো শাকটা। শাকটা আমি একটু সাইড করে কড়াইয়ে তেল দিয়ে এখানে আমি কালো জিরে আর রসুন থেতো করে রেখেছিলাম সেটাই দিয়ে ভালো করে রসুনটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। তো সব কিছু একটু ভাজা ভাজা হয়ে গেলে এই শাকটা দিয়ে একসাথে সব কিছু মিশিয়ে দেবো। তো এদিকে শাকটা দেখো আমার হয়ে গেছে। আর শাকে কিন্তু একটা সুন্দর একটা সবুজ কালার রয়েছে, আর শাকে কিন্তু আমি কোনো রকম হলুদ দিইনি। তো এখানে দেখো আমি ভাত বেড়ে নিয়েছি প্লেটে, শাক ভাজা, লেবু নিয়ে নিয়েছি, আর এখানে আমি নিয়ে নিচ্ছি রাজমা। রাজমা কিন্তু আমার খুব ভালো লাগে খেতে। তো এখানে দেখো আমরা সবাই খেতে বসে গেছি। তো আজকে আমাদের বাড়িতে রাতে এটাই রান্না হয়েছে, শাক ভাজা, আর এখানে রাজমা রান্না হয়েছে। তো আমি প্রথমেই রাজ মানে শাক ভাজা দিয়ে স্টার্ট করে দিয়েছি খাওয়া। শাক ভাজা কিন্তু অনেক সুন্দর হয়েছিল খেতে। তো চলো সবাই টাটা, ভালো থেকো, বাই।